counselling প্রসেস নিয়ে বেশ কিছু প্রশ্ন মনের মধ্যে রয়েছে। প্রথমত হচ্ছে যে কতগুলি কলেজ আমরা রাখতে পারবো বা কটা কলেজ রাখলে ফার্স্ট চান্সই একটা সুযোগ পাবে। প্রথমত দেখো, যত বেশি সংখ্যক কলেজ তোমরা রাখবে তত তোমাদের সম্ভাবনাটা বাড়বে যে তুমি ফার্স্ট রাউন্ডেই একটা সুযোগ পাও। যাদের র্যাঙ্ক অনেক বেশি হয়েছে, কুড়ি হাজার, পঁচিশ হাজার বা আঠাশ হাজার, তিরিশ হাজার, তারা যদি মনে করছো যে একটা দুটো বা দশটা পনেরোটা কলেজ দিলেই হয়ে যাবে, একদম সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আমাদের গভর্নমেন্টের যে ইনটেক ক্যাপাসিটি সেটাই অত ওই আঠাশ হাজার বাইশ হাজার ইনটেক ক্যাপাসিটি নেই। তারপর কী হয়, অনেক স্টুডেন্ট তো বিভিন্ন জায়গাতে অনেক সময় ভর্তি হয়ে যায় বা দূরে কলেজ হলে যায় না, তখন একটা স্পট রাউন্ডে কলেজ পাওয়ার চান্স থাকে। বাট এমন নয় যে আবার একটা জিনিস যে তোমরা একই কলেজে সব ডিপার্টমেন্টও চাইলে রাখতে পারো। ধরো তোমার মেকানিক্যাল পছন্দ, ইলেকট্রিক্যাল পছন্দ, মানে মানুষের তো একটা পছন্দ, এমন তো হয় না যে কারোর শুধুমাত্র একটা পছন্দ। যদি শুধুমাত্র একটা পছন্দ হয় তাহলে তোমার যে চান্স পাওয়ার সুযোগ সেটা অনেকটা কমে যাবে। তাই তোমাদেরকে আমি বারবার বলবো মিনিমাম তিনটে ডিপার্টমেন্ট আলাদা আলাদা রাখো। সেটা হতে পারে কম্পিউটার সায়েন্স, সেটা হতে পারে ইলেকট্রিক্যাল, সেটা হতে পারে ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন বা মেকানিক্যাল। এরকম চারটে বা তিনটে ডিপার্টমেন্ট রাখো, তারপর একটা কলেজের লিস্ট তৈরি করো। দেখো, এবছর সত্যি বলতে আমি প্রচণ্ড প্রেশারের জন্য থাকার জন্য তোমাদেরকে প্রপার হয়তো টাইম টু টাইম পুরো কাউন্সিলর আর ওয়েবসাইটটাও পুরো মাথা নষ্ট করে দিচ্ছে। মানে আমি এতবার চেষ্টা করছি ওয়েবসাইটটা কোনোভাবেই সেটি প্রপারলি কাজ করছে না, তার জন্য নিজেরও একটা বিরক্ত লাগছে বলে আর ওই জিনিসটা নিয়ে অতটা মানে তোমাদেরকে দেখাচ্ছি না। বাট আমি আগে যেভাবে কাউন্সিলিংয়ের ভিডিওগুলি বুঝিয়েছি সেই ভিডিওগুলি যদি একবার ভালো করে দেখে নাও, কারণ চয়েস ফিলিংটাকে যদি তোমরা একবার লক করে দাও না, এবছর যদিও লক করার অপশানটা দেয়নি, অটোমেটিক্যালি লক হয়ে যাবে। মানে তুমি চয়েসটাকে করলে, তুমি দশটা পনেরোটা কলেজ সাজালে, তারপর যদি তুমি ওটাকে সেভ করে রেখে দাও, সেভ করো, তাহলে তোমার অটোমেটিক্যালি ফার্স্ট সেপ্টেম্বরের পর লক হয়ে যাবে। আপাতত তো ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত ডেটটা এক্সটেন্ড করার কথা জানিয়েছে, কিন্তু যদি এই ওয়েবসাইটটা আজকেও ঠিক না হয় তাহলে সম্ভবত এই ডেটটাও এক্সটেন্ড করা উচিত। তবে আমার অনুরোধ কারিগরি ভবনের কাছে, অ্যাটলিস্ট মিনিমাম আজ থেকে পাঁচটা দিন স্টুডেন্টদের টাইম দেওয়া হোক, কারণ আপনারা যে টাইমটাতে করছেন অনেক সময় সেই বাজার যারা গ্রামের দিক দিয়ে আছে সেই ডেতে যে সাইবার ক্যাফে, সেই সাইবার ক্যাফেগুলো সবসময় তারা খোলা পায় না। সেপ্টেম্বর তো সোমবার পাচ্ছে, মানে ফার্স্ট সেপ্টেম্বর সোমবার, অ্যাটলিস্ট মঙ্গল বুধবার পর্যন্ত তিন তারিখ পর্যন্ত যদি ডেটটা এক্সটেন্ড হয় সব থেকে ভালো হয়। তো যাই হোক, এখন তো আর কিছু করার নেই, এই জিনিসটা তো সম্পূর্ণ আমাদের হাতে নেই। তোমাদেরকে যেটা করণীয়, ডোমেসাইল সার্টিফিকেট এ এবং বি সোমবারের মধ্যে তোমরা রেডি করে নাও, ডোমেসাইল সার্টিফিকেটটা রেডি করো। আর এই সপ্তাহের মধ্যে তোমাদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, এরপর মেডিকেল ফিটনেস সার্টিফিকেট যারা রেডি করবে, আমার মতো যদি তোমাদেরকেও পাওয়ারওয়ালা গ্লাস পড়তে হয়, মানে পাওয়ার গ্লাস পড়তে হয়, তাহলে এই পাওয়ারটা কত আছে সেই পাওয়ার গ্লাসটা তোমার মেডিকেল ফিটনেসের যে ফরম্যাট রয়েছে ওখানে অ্যাটাচ করতে হবে, এবং ওখানে যে ভিশনটা আছে না, ওই ভিশনে তোমার পাওয়ারটাকে মেনশন করতে হবে। পাওয়ার অনেক বেশি হলেও কিন্তু তোমরা পড়তে পারবে না, মানে মেডিকেলি ফিট থাকতে হবে ফিজিক্যালি।
আর চয়েস ফিলিংটা কীভাবে করবে? প্রথম একটা লিস্ট করো, একটা কাগজ নাও, পেন নাও বা একটা খাতা পেন নাও, সেখানে কিছু কলেজের নাম লেখো যে আমার প্রথম কী নিয়ে পড়তে চাই, মেকানিক্যাল না ইলেকট্রিক্যাল। তারপর দশটা পনেরোটা কুড়িটা যে যে কলেজগুলো তোমার পছন্দ হচ্ছে, তারপর অলরেডি এমন কোনো দাদা বা যে তোমরা আমারও হেল্প নিতে পারো, আমার অফিসে তোমরা সরাসরি আসতে পারো। যেহেতু ডেটটা এক্সটেন্ড করা হলো এক তারিখ পর্যন্ত অনেকটা টাইম, আমরা রবিবারও আজকে কাজ করব, কারণ রবিবারও আমি একটা দিন ছুটি নিই, কিন্তু এবারে ছুটি নিতে পারবো না। তোমরা যারা আমাদের কাছে কাউন্সেলিংয়ের জন্য নাম লিখিয়ে রেখেছো, আমরা প্রত্যেকের কাউন্সেলিং করে দেবো। রাত্রি হলো, রাত্রে দশটা এগারোটাতেও তোমাদের ফোন করবো, কিন্তু দেখো পোর্টালটা যদি প্রপারলি কাজ না করে সেক্ষেত্রে তো আমার বা তোমার কিছু করার নেই। তো প্রপার আমরা ওয়েট করো, আমি সম্পূর্ণটা করে দেওয়া হবে। এক তারিখ পর্যন্ত আপাতত ডেট বাড়ানো হয়েছে, বাট তারপর আরও যদি বাড়ানো হয় সেটা আমি বলে দেবো। আর এই ফাঁকে তোমরা তোমাদের ডোমিসাইলটা রেডি করে নাও। আর ওই যে বললাম তালিকাটা তৈরি করে তারপর তোমরা সাজাতে শুরু করো। আর এই প্রথমে যাদের র্যাঙ্ক ভালো আছে, কখনোই কোনো প্রাইভেট কলেজকে প্রথমে রাখবে না। প্রাইভেট কলেজ সবসময় লাস্টের দিকে। যদি চাও তুমি প্রাইভেট রাখতে পারো, এমন না যে তোমাকে প্রাইভেট রাখতেই হবে। তুমি চাইলে সমস্ত গভর্নমেন্ট কলেজ দিয়েও choice filling করতে পারো। আর যদি তুমি চাও যে গভর্নমেন্টের সাথে আমার একটা বাড়ির কাছে, আমি বেশি দূরে যাব না, আমার প্রাইভেটটা হলে ভালো হয়, তখন তুমি প্রাইভেটটার দিকে এগোতে পারো। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। আর যদি ডিটেলস জানতে চাইছো সেক্ষেত্রে আজকে দেখো আমি তো মগরার অফিসে ছিলাম, আমি এখানে দুটো পর্যন্ত থাকবো, তারপর আবার বর্ধমানে ফিরবো। কালকেও আমাদের বর্ধমানের অফিস খোলা থাকছে, আজকেও অফিস খোলা আছে। যারা বর্ধমানের কাছাকাছি বাড়ি তোমরা বর্ধমানের অফিসে আসতে পারো, ম্যাডাম এবং স্যাররা ওখানে আছেন। ওখান থেকেও তোমাদের choice filling কী করে করবে না করবে, ডোমিসাইল সার্টিফিকেট এগুলি সব তোমাদেরকে রেডি করতে হেল্প করে দেওয়া হবে। আর আমাদের পেড কাউন্সেলিং সার্ভিসও তোমরা চাইলে নিতে পারো। আর তোমাদের জন্য যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা খুলে দেওয়া হয়েছে সেটা এই ভিডিওটা দেখো আমি তৈরি করছি, ভিডিওটা যখন তোমার ডেসক্রিপশানে তুমি চেক করবে, ডেসক্রিপশন বক্সে তোমার ভিডিওর ডেসক্রিপশানে তোমরা হোয়াটসঅ্যাপে জয়েনের লিঙ্ক পাবে, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারো। আর যদি সরাসরি কোনো কথা আমার সাথে বলতে চাও তাহলে আমার বর্ধমানের অফিসে এসে বা মগরার অফিসে এসে তোমরা দেখা করো। ধন্যবাদ।